এই তরুণদেরকে আমাদের প্রিয় নবী আলাইহি সাল্লাম অত্যন্ত ভালোবাসতেন এবং বিশেষ গুরুত্ব দিতেন অনেক বড় বড় গুরুত্বপূর্ণ দায়িত্ব প্রিয় নবী আলাইহি সাল্লাম অনেক তরুণদের হাতে দিয়েছেন তিনি তাদেরকে এত বেশি ভালোবাসতেন আমরা যদি কোরআন দেখি তো কোরআনে কারিম আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন জায়গায় তরুণদের দৃষ্টান্ত উপস্থাপন করেছে আমি আমাদের তরুণ বন্ধুদেরকে বলতে চাই কোরআন কারীমের দুটি সূরা আপনারা বিশেষ করে তরুণরা যুবকরা বার বার করে পড়বেন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বোঝার চেষ্টা করবেন তার একটি হলো সুরায় কাহাফ আর একটি হলো সুরাই ইউসুফ সুরায় কাহাফে আল্লাহ রব্বুল কিছু যুবকের ঘটনা ইতিহাস আমাদের সামনে তুলে ধরেছেন এবং তাদের সম্পর্কে বলেছেন ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরব্বিহিম ওয়া হুদা তারা ছিল কিছু যুবক যারা পৃথিবীর ইতিহাসের বিরল দৃষ্টান্ত স্থাপন করেছে এবং এমন এক ত্যাগের স্বাক্ষর তারা রেখেছে যে কোরআন সেই ইতিহাসকে উল্লেখ করেছে তারা আর কেউ ছিল না তারা ছিল কিছু যুবক কিছু তরুণ এরাই গোটা সমাজের মুখকে পরিবর্তন করে তারাই গোটা সমাজকে নিয়ন্ত্রণ করতে সবচেয়ে প্রভাবশালী ভূমিকা রাখতে পারে তারা ছিল কিছু যুবক যারা ইমান এনেছিল আল্লাহর প্রতি আল্লাহ তারা তাদের উপরে হেদায়ত আরো দিয়েছেন এবং তাদের হেদায়তকে বৃদ্ধি করেছেন তারা সেটার উপরে অটল ছিল এবং অটলতাটা এত বেশি ছিল যে কোরআন সে ইতিহাসকে উল্লেখ করেছে আজকের তরুণদের সেই ঘটনা পড়া উচিত কিভাবে সিঁড়ি থেকে বাঁচার জন্য তাহিদের দিকে যাওয়ার জন্য যুবকরা কাজ করেছে কিভাবে তারা অনুপ্রেরণা হয়ে আছে আমাদের জন্য অনুসরণীয় হয়ে আছে পৃথিবীর ইতিহাসের আগামীর সকল তরুণদের জন্য সেটি জানবার জন্য আপনাকে সুরাই কাহাব পড়তে হবে সুরাই কাহাবের তরুণদের সেই ঘটনা আপনাকে পড়তে হবে আর সাবেক যুবকদের ঘটনা আপনাকে জানতে হবে আরো বিভিন্ন যুবকদের ঘটনা একাধিক যুবক দলের ঘটনা আল্লাহ সুমাতাল্লাহ সুরাই কাহাফে উল্লেখ করেছেন কেমতের আগে দাজ্জালের ফেটনা থেকে বাঁচার জন্য সুরা কাহাফ তাওফিক বিষয় গুরুত্বপূর্ণ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন সূরা কাহাফ যে ধারণ করে, যে তেলাওয়াত করে, এটার মধ্যে যে মশগুল থাকে, নিজেকে এর মধ্যে সে ব্যস্ত রাখে, সূরা কাহাফকে সে চর্চা করতে থাকে, এই ব্যক্তি আল্লাহর দাজ্জাল ফিতনা থেকে বাঁচাবে বিশেষ করে সুরা কাফের প্রথম দশটি আয়াত মুখস্থ করবে, হিফস করবে, পড়তে থাকবে দাজ্জাল ফিতনা থেকে আল্লাহর রক্ষা করবে। এই জন্য সূরা কাহাফ বিশেষ করে তরুণরা তাদের ইতিহাস জানার জন্য, তাদের পরিচয় আত্মপরিচয় এটা জানবার জন্য এই সুরা কাহটা পড়া দরকার তরুণদের সেই সাথে ইউসুফ, তরুণরা তাদেরকে ধ্বংস করবার জন্য সংস্কৃতির নামে নামে বিনোদনের শিক্ষার নামে বিভিন্ন নামে আমাদের তরুণদেরকে শিকার করবার জন্য আজ নানা রকমের আধার দেওয়া হয়েছে মাছ শিকার করবার জন্য বর্ষীর মুখে যেরকম অনেক মুখরোচক আধার দেওয়া হয় আমার তরুণদেরকে এদেশের মুসলিম যুবকদেরকে তরুণীদেরকে ধ্বংস করবার জন্য শিক্ষার নামে কখনো বিনোদনের নামে কখনো সংস্কৃতির নামে কখনো বিভিন্ন নামে আমাদের তরুণদেরকে নানা রকমের আদার দিয়ে শিকার করা হচ্ছে শিকার হওয়া তরুণের সেই অনুভূতিও নেই তার সেই ন্যূনতম সেন্সটুকু পর্যন্ত নাই যে সে শিকার হয়ে যাচ্ছে সে কারোনা কারোর অন্ধ অনুকরণ করছে তাকে বলা হচ্ছে তুমি স্বাধীন হও তাকে বলা হচ্ছে তুমি খোলস থেকে বেরিয়ে আসো তাকে বলা হচ্ছে তুমি তুমি নিজের মত প্রকাশ করো তাকে বলা হচ্ছে তুমি মুক্ত হও মুক্ত হওয়ার কথা বলে তাকে রবের গোলামি থেকে রবের গোলামদের গোলামে পরিণত করা হচ্ছে এই জন্য আমার তরুণ বন্ধুদের প্রতি আপনাদের প্রতি আমার আরো থাকবে যে আজ তরুণদের চরিত্র ধ্বংস করবার যে চক্রান্ত চলছে এখান থেকে বাঁচবার জন্য ইউসুফ আলী ইসলাতামের ঘটনা বার বার পাঠ করা দরকার পুনর পাঠ করা দরকার কিভাবে একজন মুসলিম তরুণ আল্লাহ প্রতি বিশ্বাসী তরুণ সে নিজেকে নিয়ন্ত্রণ করতে শিখবে যেখানে সেখানে সে নিজেকে বিলিয়ে দিবে না তার একটা আত্মসম্মান থাকবে আত্মমর্যাদা থাকবে আত্মপরিচয় থাকবে তার মধ্যে একটা বাইন্ডিং থাকবে নিয়ন্ত্রণ করবার ক্ষমতা থাকবে যার নিজের প্রতিনিজের কন্ট্রোলিং পাওয়ার নেই সে নিজেকে যুবক দাবি করাটাও হাস্যকর যুবক এবং তরুণ তো সে যে নতুন গাড়ির মতো নতুন গাড়ি যেরকম ব্রেক দিলে সাথে সাথে সেটা কাজ করে ঠিক একইভাবে একজন তরুণ সে যেখানে থামতে চায় সেখানে সে থামতে পারে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে তার চরিত্রকে যেখানে সেখানে রাস্তাঘাটে দেয় না চরিত্রে বিভিন্ন মোহরোচক স্লোগানের আড়ালে সে নিজের চরিত্রকে ধ্বংস করে দেয় না আজকের তরুণদের চরিত্র এটাকে ধ্বংস করবার জন্য যত আয়োজন আছে গোটা সমাজে চালনি দিয়ে চেঁকে মুসলমান তরুণদের মধ্যে সব বা তরুণ যেই তরুণ দাঁড়িয়ে বুক টান টান করে বলতে পারবে আমার জীবনে একটি মুহূর্তের জন্য কোনো অশ্লীলতা কোনো মন্দ বিষয় জেনা বা জেনার আনুষঙ্গিক কোনো বিষয় আমাকে কখনো স্পর্শ করেনি এরকম বুক টান করে বলার মতো তরুণের সংখ্যাই সমাজে খুব কম সময় তো ভাইরা সেই যুবক হওয়ার জন্য আমাদের সুরে ইউসুফ করতে হবে কিভাবে আল্লাহ নবী ইউসুফ আলহাম তার কাছে লোভনীয় প্রস্তাব এসেছিল কিভাবে তিনি সেই প্রস্তাবকে ডিনাই করে নিজের ইমানের পরিচয় দিয়েছেন সেজন্য তাকে জেলে পর্যন্ত যেতে হয়েছে তিনি সে বন্দি জীবনকে গ্রহণ করেছেন নিজের চরিত্রকে বিলিয়ে দেন নাই আর আমাদের যুবকরা তাদেরকে তাদেরকে কোনো প্রলোভনও দিতে হয় না স্বেচ্ছায় তারা শয়তানের হাতে ধরা দিচ্ছে এই যুবক গোটা পৃথিবীতে যদি ভরেও যায় এই মুসলিম যুবক দিয়ে মুসলমানদের কল্যাণ হবে না মুসলমানদের মুক্তি সাধন হবে না মুসলমানদের মুক্তির জন্য এমন কিছু যুবক দরকার যারা হারাম কে না বলার মতো ঈমানের পাওয়ার অর্জন করবে আল্লাহ আমাদের সব যুবককে সে তফিৎ ডান করবে অতএব আমি যুবকদেরকে বলতে চাই যে আপনারা সর্বপ্রথম যে কাজ করবেন তা হলো কোরআন এবং হাদিসের ব্যাপক নলেজ এবং এলম অর্জন করতে হবে আপনাকে আপনি শুধুমাত্র শুনে শুনে মুসলমান হলে চলবে না আপনি মুসলমানের সন্তান মুসলমান হলে চলবে না আপনাকে কোরআন সম্পর্কে জানতে হবে আপনাকে হাদিস সম্পর্কে জানতে হবে আপনাকে তুলনামূলক ধর্মতত্ত্ব সম্পর্কে জানতে হবে আপনাকে চক্র যে নাস্তিক এবং উগ্র নাস্তিক যারা মিস্তাব এবং মুসলমানদের প্রতি বিদ্বেষ লালন করে এরা যে বিভিন্নভাবে বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ব্লগে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্ল্যাটফর্মে তারা যে ইসলামের বিষয় আপনাকে সন্দেহ প্রবণ করে তুলবার জন্য নানা রকমের তারা ফাঁক পেতে রেখেছে সেগুলোর বিরুদ্ধে সচ্ছার হওয়ার জন্য আপনাকে জ্ঞান অর্জন করতে হবে আপনাকে ইসলাম সম্পর্কে নিজে আগে ভালো করে জানতে হবে তাহলে সেগুলো মোকাবেলা করতে পারবেন এবং নিজের চরিত্রকে হেফাজত করবার জন্য যেমনটি বলেছিলাম সুরে কাপ এবং সুরে ইউসুফ আপনাকে পড়তে হবে বুঝতে হবে আল্লাহ আমাদের সমস্ত যুব সম্প্রদায়কে যত ষড়যন্ত্র আছে দেশীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র আমাদের এগুলো থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপন অনুগ্রহে আপন রহমতে আমাদের সবাইকে হেফাজত করুন বলুন আমিন যারা আমাদের হাদিসের ব্যাপক নলেজ এবং ইলম অর্জন করতে হবে আপনাকে আপনি শুধুমাত্র শুনে শুনে মুসলমান হলে চলবে না আপনি মুসলমানের সন্তান মুসলমান হলে চলবে না আপনাকে কোরআন সম্পর্কে জানতে হবে আপনাকে হাদিস সম্পর্কে জানতে হবে আপনাকে তুলনামূলক ধর্মতত্ত্ব সম্পর্কে জানতে হবে আপনাকে চক্র যে নাস্তিক এবং উগ্র নাস্তিক যারা এবং মুসলমানদের প্রতি বিদ্বেষ লালন করে এরা যে বিভিন্ন ভাবে বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ব্লগে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্ল্যাটফর্মে তারা যে ইসলামের আপনাকে করে জন্য নানা বিষয়ে ফাঁপ পেতে রেখেছে সেগুলোর বিরুদ্ধে সোচ্ছার হওয়ার জন্য আপনাকে জ্ঞান অর্জন করতে হবে আপনাকে ইসলাম সম্পর্কে নিজে আগে ভালো করে জানতে হবে তাহলে সেগুলো মোকাবেলা করতে পারবেন এবং নিজের চরিত্রকে হেফাজত করবার জন্য যেমনটি বলেছিলাম পড়তে হবে হবে বুঝতে আল্লাহ আমাদের সমস্ত যুব সম্প্রদায়কে যত ষড়যন্ত্র আছে দেশি এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র আমাদের এগুলো থেকে আল্লাহুল আলমী আপন অনুগ্রহে আপন রহমতে আমাদের সবাইকে হেফাজত করবো না আমি